কুরআনে কি আগেই বলা হয়েছিল AI এর কথা? আপনি এখন যে কাজটা করছেন, হয়তো দুই হাজার পঁচিশের মধ্যে সেটাই আপনার কাছ থেকে কেড়ে নেবে AI. আর কুরআনে কি আগেই বলা হয়েছিল AI এর কথা? সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি, আজ আমি তাদের মুখে শিল বসিয়ে দেব, তাদের হাত কথা বলবে, পা সাক্ষ্য দেবে। হাত কথা বলবে, পা সাক্ষ্য দেবে, এটা কি ফিগারেটিভ ভাষা, নাকি AI চিপ, বডি সেন্সর, জীবন্ত ট্র্যাকিং ডিভাইস? বিজ্ঞানীরা আজ যা আবিষ্কার করছে, কুরআন কি সেটার ইঙ্গিত দিয়েছিল বহু আগেই? AI এখন শুধু লেখে না, কথা বলে, ছবি আঁকে, ভিডিও বানায়, সিদ্ধান্ত নেয়। এটা যেন মানুষের চিন্তাকেও টেকওভার করছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে সবচেয়ে বেশি হুমকিতে থাকা পাঁচটি কাজ: কন্টেন্ট রাইটার, ChatGPT, Gemini ভিডিও এডিটর, A I AutoCAD tools, গ্রাফিক ডিজাইনার, Midjourney, DALL-E কাস্টমার সার্ভিস, A I chatbot, একাউন্টেন্ট, auto finance bots. আপনার কাজ কি এই তালিকায় আছে? একটা প্রশ্ন থেকেই যায়, AI কি মানুষের ভবিষ্যৎ, নাকি কোরআনের পূর্বাভাস? কমেন্টে লিখুন আপনি কি ভাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।